ক্রিকেটের আনন্দ উপভোগ করার জন্য আমরা এসেছি। আজকে জয় এবং কেউ জয় হবে, কেউ বিরোধী অবস্থান করবে, বিজয়ের অংশীদার হবে, কেউ বা বিজয়ের স্বাদ থেকে কিছুটা বঞ্চিত হবে। আমরা শুধু সেজন্য খেলার জন্য এসেছি, এখানে জয় বাংলা দেওয়ার জন্য আমরা আসি নাই। আমরা একটি জুলাই বিপ্লব, আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে লাল সবুজের পতাকা পেয়েছি, একটি দেশ পেয়েছি, একটি স্বাধীন মাতৃভূমি সোনার বাংলা আমরা পেয়েছি। আমরা অন্যায়, অসত্য, জুলুমের বিরুদ্ধে কথা বলি, আমরা ন্যায়ের পক্ষে কথা বলি। আমরা ন্যায়ের জন্য, সত্যের জন্য অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত, মিথ্যা মামলার শিকার মানুষের জন্য আমরা যুদ্ধ করি। আমাদের দেশে আর কোনো মানুষ, কোনো অসহায় মানুষ, কোনো নির্যাতিত মানুষ যেন কষ্ট না পায়। আমাদের দেশের কোনো মানুষ নেতা হয়ে যেন এদেশের সম্পদ লুট করে বিদেশে নিতে না পারে। আমাদের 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 এদেশের মানুষকে আর কেউ যেন মিথ্যা মামলায় জড়িত করে কষ্ট দিতে না পারে। আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমরা কাউকে ভয় পাই না, আমরা কারো কারো দাসত্ব করি না, কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। যারা লুটেরাদের পিছনে হেঁটেছে, যারা লুটেরাদের বামপট্টি দিয়ে এদেশ থেকে সম্পদ নেওয়ার সহযোগিতা করেছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা জানি এই আনোয়ারায় কারা ইয়াবা ব্যবসা করেছে, আমরা জানি এই এলাকায় কারা মানুষের সম্পদ দখল করেছে। আজকে এই ক্রিকেট খেলার আনন্দ উপভোগ করার জন্য যারা এসেছেন তারা শপথ গ্রহণ করবেন যেন আগামীতে এই ক্রিকেটের লড়াইয়ে যেন আমরা বিজয়ী হব, অন্যায় এবং অসত্যের বিরুদ্ধেও আমরা জয়ী হতে হবে।
আমি আর বেশি কিছু বলতে চাই না। যারা মসজিদে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিল, মিথ্যা বলেছিল, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। সুতরাং সাবধান হয়ে যান সবাইকে। আজকের এই অনুষ্ঠান থেকে আমি এখানে আসতে চাই নাই, কারণ আমি জানি আমার এলাকা গোলাম এবং দাসত্বে অভ্যস্ত এলাকা। আমরা আজ থেকে নতুন একটি যুদ্ধে নেমেছি। আমরা আমাদের এলাকাকে গরিব মেহনতি মানুষের জন্য, দুঃখী মানুষের জন্য, অপমানিত লাঞ্ছিত মুসলিম মানুষকে সাহসের সহিত বুক ফুলিয়ে কথা বলার জন্য পরিবেশ সৃষ্টি করব। আজকে এই খেলা থেকে আপনারা শপথ গ্রহণ করবেন, কেউ যেন আপনাদেরকে মাথা বিক্রি করে এখানের সম্পদ যেন বিদেশে পাচার করতে না পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্রিকেট খেলা সুন্দরভাবে উপভোগ করার জন্য আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা না করে ক্রিকেট খেলা উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।